তো গাইস ফাইনালি welcome করছি তোমার পুরুলিয়া সিরিজের দ্বিতীয় ব্লগে। আর এই মুহূর্তে চলে যাচ্ছি আমরা পাহাড়ের উদ্দেশ্যে। সামনে দেখো উঁচু নিচু পাহাড়, আর এই যে আমার টিম মেম্বাররা সব। তো পাহাড়ে যাচ্ছি সূর্য অস্ত দেখতে, মানে সানসেট ভিউ দেখতে। তো চলো, আর বললো তো এখানে অনেক কিছুই আছে, সেগুলো কালকে হবে, রাতে তো বনফায়ার হবে, অনেক কিছু হবে বলছে। যদিও চোখে প্রচণ্ড ঘুম, তো যাই হোক চোখে প্রচণ্ড ঘুম, ঠিক আছে, কিন্তু তবুও যাচ্ছি উত্তেজনার বসে, মানে উত্তেজিত হয়ে পড়েছি যে চলো গিয়ে দেখতেই হবে। তো এসে একবার শুলে, মানে শুয়ে পড়লে কি অবস্থা হবে জানি না। আর রাস্তা তো অবস্থা দেখতে পাচ্ছি এইরকম, তো মনে হয় পুরো পাহাড় জুড়ে এরকম হবে বা আরো খারাপ হতে পারে, not sure. ভালো রাস্তা দেখা পেলাম। তো ফাইনালি ভালো রাস্তা দেখা পেলাম, মানে রাস্তা খুবই ভালো। আর এই সাইডে দেখো ওই যে তোমার হচ্ছে ড্যামটা ছিল, ওখান থেকেই এখানে পানি ছাড়ছে। মানে মেন অ্যাডভেঞ্চার কি হতে পারে, কি হতে পারে মেন অ্যাডভেঞ্চার, সেটাই এখন দেখার। তো গাইস ফাইনালি অফ রোড শুরু হতে চলেছে, আর এখান থেকে আমরা উঠবো মাটির উপর দিয়ে। সব ঠিক আছে, কিন্তু এতগুলো বাইক আছে না, এটাই সমস্যা ভাই সাব। ও ও ও ও ইয়া বয়েজ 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 বয়েজ, তোমরা দাদা বা ভাই বলে ডাকো, আমি কেন পারবো না উঠতে, তাই না? তো ফাইনালি তো ফাইনালি পাহাড়ের চূড়ায় কিন্তু চলে এসেছি। নাকি আরো উপরে উঠতে হবে কে জানে। ও বাবা, अब तो लग रहा है भैया डर, अब लग रहा है डर। ওরে না রে, দার্জিলিং এ আমরা ওই জায়গায় উঠে গেলাম। আর না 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 না, যেটুকু ঘুম আমার ভিতরে ছিল, ঘুম ঘুম ভাব সব কেটে গেছে, সব কেটে গেছে।
সব কেটে গেছে।
ও এটা কি হাইস্ট পিক অফ মন্দির। ওকে গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। যতদূর ধারণা এটাই লাস্ট পয়েন্ট। তো
যাবে, নিয়ে যাবে ওখানে। বাইক নিয়ে তো। হ্যাঁ,
আমার তো হেভি লাগলো, কেমন পথ ফথ দেখিয়ে দেখিয়ে উঠে।
হ্যাঁ ছিল।
না, একটা ভুল হচ্ছে, বলো তো কি? যে উঠবে একজন ওঠো, তারপরে কিছু পৌঁছাবে আবার আরেকজন ওঠো। তুমি যখন ফেল করবে না, সব পিছনে পড়ে যাবে। আমি সবার লাস্টে উঠলাম।
কার শুভজিৎকে বলছো?
সবাইকে চাকাটা স্কিড করবে তো, গ্যাপ রেখে কোথায় উঠেছে?
না না, গ্যাপ রেখে গ্যাপ রেখে রেখে উঠছে তো,
তুমি তুমি পিছনে দাঁড়াও। একটা কেউ আটকে গেলে একটা যদি পড়ে প্রত্যেকটা লাগবে গিয়ে।
গ্যাপ গ্যাপ রেখে উঠবে।
দাঁড়া দাঁড়া, তো ছবি তুলছি, দাঁড়া, আমার আগে সিনটা নিতে দে। আমার এই ভিডিও বানা, আমার এটাই নেশা। তো গাইস ফাইনালি আমরা কিন্তু একটা বড় টাওয়ারে উঠছি পাহাড়ের উপরে। তো চলো পাহাড়ের উপরে, মানে টাওয়ারের উপরে ওঠা যাক। পাহাড়ের উপরে তো চলে এসেছি। তো guys finally Repon Mondal vlogs.
এই এটা দেখিস, উঠবি তো, দেখ এই দেখ।
ওটা কিছু হবে না, নিচটা সলিড থাকলে।
বন্ধু।
বন্ধু, হ্যালো বন্ধু,
এই আমার ছিল খেয়ালিপনা ভীষণ, এই আমার ছিল অগোছালো জীবন, এই আমার ছিল খেয়ালিপনা ভীষণ, এই আমার ছিল অগোছালো জীবন।
ফাইনালি আমরা চলে এলাম। তো এখানে তোমার হচ্ছে রাজু চলে এসছে, ঠিক আছে, মানে বসে গেছে, ঘুম নেই, ঘুম পাচ্ছে ভীষণ পরিমাণে। আর আমরা ওই যে পিছনে ওই যে পাহাড়ে গেছিলাম, তো এখানে আরও আলো জ্বলবে, তো তখন অনেক ভালো লাগবে আর বেশ মজাও লাগবে, ঠিক আছে। আর এখানে দেখো, এখানে বনফায়ার হবে একটু পরে। তো চলো আমরা এবারে চলে যাই সোজা টেন্টের ভিতরে, দিয়ে একদম ঘুমিয়ে পড়বো, পরে রাতে উঠবো যখন বনফায়ার টায়ার হবে, ঠিক আছে।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তো।
তো গাইস ফাইনালি রাতে বনফায়ার, তারপরে চিকেন বারবিকিউ সব কিছু করে খাওয়ার পরে তারপর রাতে ডিনার করা, তারপরে এই সেই, ঠিক আছে। তো ভিডিও করার আর ইচ্ছা হয়নি, সে কারণে ভিডিওগুলো করিনি। যাই হোক, কালকে সকালে দেখা হচ্ছে, আপাতত গুড নাইট, ঘুমিয়ে থাকো, দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং এভরিওয়ান, ঘুম থেকে উঠে পড়লাম। আর তোমার হচ্ছে রাজু চা এনেছিল, তো চাটা এই যে শেষ করে ফেলেছি খেয়ে। আর টেন্টের ভিতরে বেশ ঘুমটা, ফার্স্ট টাইম আমরা টেন্টের ভিতরে ঘুমিয়েছি, তাই তো রাজু?
না, আমি সেকেন্ড টাইম।
Second time. এর আগে কোথায় ঘুমিয়েছিলিস?
মৌসুমি আইল্যান্ড।
অবশ্যই কার সাথে গিয়েছিলিস?
হুম,
কার সাথে গিয়েছিলিস তুই?
ভাইরা বন্ধুরা মিলে গেছিলাম।
আমি ভাবলাম কোনো মেয়ের সাথে গেছিলাম,
আর ওই ওই কপাল আমার নেই, তুই জানিস ভালো করে।
বলে ওই কপাল আমার নেই। যাই হোক, তোমার হচ্ছে এখানে সব বাইরের সাইডটা দেখো, পুরো বন্ধু বান্ধব যতজন ছিল সবাই ব্যাক টু ব্যাক, যে যার মতো নাক ডেকেছি রাতে, ভক্ষম, ঠিক আছে,
আমাদের ঘুমটা নষ্ট করেছে।
তো ভক্ষম নাক ডেকেছে। যাই হোক, পাশে যে এই রিসোর্টটা আছে, তো এখানে কিছু বাচ্চা ছেলে মেয়েরা আছে পড়তে, ঠিক আছে, সকালবেলা পড়াশোনা করতে আসে।
বেরো বেরো ভাই,
আর তাদের জন্যে স্পেশালি আমাদের সবাই মিলে কিছুটা কিছু গিফট তাদের জন্য নিয়ে এসছে, তো সেটাই এক বিতরণ করা হবে, ঠিক আছে।
গ্রুপ থেকে।
তো পোষণ সব কিছু ওইদিকে করছে, ঠিক আছে, ওই সাইডে ওখানে রিসেপশন মতো আছে, তো ওখানে সব কিছু করছে পোষণ। তো আমিও যাব, গিয়ে এখন একটু ভিডিওতে তুলে ধরবো। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, কি বলো? হ্যাঁ, দেখ না ওইদিকে আছে কোথায়। তো যাই হোক, এখানে বাচ্চাগুলো পড়তে আসে, ঠিক আছে। আর এই যে সাইডে ড্যামটা ওই সাইডে আছে, রাস্তাটা আছে, রাস্তার ওই সাইডে ড্যাম আর এই সাইডে রিসর্টটা, ঠিক আছে। তো ভিউ মোটামুটি ভালো, বলবো না খারাপ, আবার বলবো না ভালো। তো এখানে দেখো সামনে গোলাপ ফুল হয়ে আছে অনেকগুলো। তো গাইজ এখানে কম বেশি প্রায় ছ রকমের গোলাপ ফুল গাছ আছে, ঠিক আছে। আর ছ রকম একসাথে এক জায়গায় পাওয়া, এটা সত্যি অবিশ্বাস্য। দেখে নাও, এক দুই, তারপরে ওই যে আর একটা কালার, এরকম বিভিন্ন ছ রকম কালার আছে এখানে। তো চলো,
আরেকটা আছে তো, আরেকটা কি আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একজন একজন নেও, কাউকে প্যাকেটটা ছিঁড়ে দেবে, দিয়ে একটা দাদাকে দাও,
দেবো এটা। এই তো দাদাকে দাও, দাদাকে দাও।
একজন এটা দাও।
পেন একটা করে।
হ্যাঁ,
ও পায়নি তো। এই দাঁড়া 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 কি
দাদা এদিকে এসো।
আর একটা পেন
ওটা রেখে দাও, রাখো এখন, রাখো, ওগুলো পরে ইয়ে করা যাবে।
আর ওগুলো কি আছে?
ওগুলো সকাল পরে দেবে।
আর প্যাকেটে এটা, হ্যাঁ ওটা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে।
ক্ষমতা আসুন না, আসুন না, আসুন না, আপনি একবার দিয়ে দিন।
সবচাইতে এটা একটা আনন্দের বিষয়, আর এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
ঠিক আছে।
আপাতত মোটামুটি কমপ্লিট, ঠিক আছে, এগুলো করা। এর পরের কাজ হচ্ছে আমরা ঘুরতে যাব, তার আগে ব্রেকফাস্ট করতে হবে, ঠিক আছে। তো আপাতত টেন্টে চলে এসেছি, এখন একটু রেস্ট নেব, তারপরে বেরাবো। তো দেখি রাজু কখন আসে, ততক্ষণের জন্য আমি একটু শুয়ে পড়ি, কি বলো? দেখা হচ্ছে ব্রেকফাস্ট করার পরে।